আফটারনুন বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন আজকে হচ্ছে 23শে জানুয়ারি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। ছাদে চলে এসেছি, কাচাকুচি করেছি। এখন বাজে 2টো। এই যে মিলতে চলে এসেছি, দু বালতি কেচেছি, সোয়েটার ফোয়েটার আছে। ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি, ভালোভাবে ব্লগ দেওয়া হচ্ছে না, তো আজকে ঘুরতে যাবো, তাই সেই কারণে এখন থেকে ভাবলাম ব্লগটা জুড়ে দিই। ছাদে চলে এসেছি তোমাদের সাথে। তো নেতাজির ছবিটা, নেতাজি সুভাষচন্দ্র বসুকে আজকে আমাদের ঘরে মালা দেওয়া আছে, তো সেই ছবিটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। পতাকা টাঙিয়ে দিয়েছে দাদাভাই, টাঙিয়ে দিয়েছে। তখন ভিডিওটা নেওয়া হয়নি, কারণ নিচে কাজ সারছিলাম মায়ের সাথে। তো দেখতে থাকো, চলো আমি কাঁচাগুলো মিলে দিই।
আমার এখানে কাঁচা মেলা হয়ে গেছে। চলো নিচে তোমাদের আমাদের ঘরে যে সুভাষচন্দ্র বসুর ছবিটা আছে সেখানে তোমাদের দাদাভাই মালা দিয়ে দিয়েছিল, সেটাই ভাবলাম তোমাদের সাথে আবার শেয়ার করে দিই।
একেবারে রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি beru যাচ্ছি, কিছু কেনাকাটি করার আছে টুকটাক, তো রেডি হয়ে গিয়ে একেবারে বেরিয়ে পড়ছি। এই যে সাথে নিয়ে নিয়েছি মাস্ক আর হেলমেট পরবো। চলো।
তোমাদের দাদাভাই আজ সন্ধ্যেটা দিয়ে দিল। আমি চলো ছাদেতে মেলা আছে সেগুলো তুলে নিই, কাঁচা হয়েছে তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। চলো সমস্ত জামা কাপড়গুলো শেডের তলে দিয়ে দিয়েছি, ভিজে আছে, কালকে তুলে নেবো, আর একবার রোদে দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে।
একটু হাতাহাতি করে দিলে কত তাড়াতাড়ি কাজগুলো মিটে যায়। এই যেমন দুজনে মিলে একসাথে কাজটা করে নিলাম।
তো আমরা চলে এসেছি একেবারে শিবাজি সংঘর উল্টো দিকে যে গলিটা আছে সেইখানে momo খেতে, আপ্যায়ন থেকে। এখানে momo টা অসাধারণ লেগেছিলো সেবারে, আমার একটা বান্ধবী আমাকে নিয়ে এসেছিলো, তো ভাবলাম তোমাদের দাদাভাইকে নিয়েও একবার আসি। তো খুব ভালো লেগেছে আমার, আমার ছেলেরও ভালো লেগেছে। তারপর ওখান থেকে চলে এসেছি বেগুন চপ নিয়ে।
বসে আছি এখানে, তোমাদের দাদাভাই একটুখানি চা আনতে গেছে, চাটা খেয়ে একেবারে বেরিয়ে যাবো। বেরিয়েই পড়ছিলাম আমি, আবার এই যে হেলমেট পরে ফেলেছি। এখন ওই যে চা আনতে গেছে, চলো দেখিয়ে দিই। ওই পার থেকে চা কিনে নিয়ে আসছে তোমাদের দাদাভাই, আমি চাটা খেয়ে যাব। আমার জন্য চা নিয়ে চলে এসেছে একদম গরম গরম, এই দেখো ভাঁড়ে করে। ঘরে চলে এসেছি। আজকে রান্না হয়েছে রুটি আর বিট গাজরের তরকারি, সাথে অমলেট। দেখে নাও, আমি এই সবে বানালাম, আমার স্পেশাল।
কথাগুলো আসছে না ওর।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে একদম বিছানাটা গোছানো হয়ে গেছে, কিন্তু বাকি কাজগুলো হয়নি, তো একেবারে ফ্রেশ করে নিয়ে তোমাদের সাথে আসছি। আমি রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি, এবারে পুজোটা সেরে আসি আগে, তারপরে একেবারে আসছি। অনেক রাত্রেবেলা ফিরেছি, তারপরে আর তোমাদের সাথে আসা হয়নি। হ্যাঁ এসছিলাম ডিনারটা নিয়ে, তারপরে শুয়েছি অনেক রাত্রেবেলা। তোমাদের সাথে ভাবলাম লাইভে আসবো, কিন্তু লাইভেও আসতে পারিনি, নেট শেষ হয়ে গেছিলো। তো তোমরা ভিডিওটা দেখেছো তো, কালকে যে ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমাদের ডেলি ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকে তোমাদের দাদা এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছে, জল পাল্টেছে, দেখো জল ভর্তি করে দিয়েছে পাল্টে, কারণ শীতকাল তো দু সপ্তাহ যায় না, জলটা ঠান্ডা হয়ে যায়। সমস্ত অ্যাকোরিয়ামগুলো ক্লিন করেছে কালকে।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আজকে পুরো পুজো করেই তোমাদের সাথে চলে আসলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একেবারে উপরে চলে এসেছি। এবার ফোনটা আমি এডিট করব, এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। এখন দুপুরবেলা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা শেয়ার করোনি আর সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানগুলো তাড়াতাড়ি গিয়ে পৌঁছে যায়। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। দেখা হবে আগামীকাল একটা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
এইটা 23শে জানুয়ারি ব্লগটা গেল। আমি 24শে জানুয়ারি কোনো শ্যুট করতে পারিনি, বাট 25 আর 26-এ কী কী করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পরের ভিডিওর জন্য ওয়েট করো। আপলোড করতে বসিয়েছি, কখন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে ঠিক বুঝতে পারছি না। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নিও।